আজকে আপনারা যদি বিপুর ইতিহাসটা একটু জেনে থাকেন যেহেতু আপনি কথাটা বললেন আমি আসলে এটা নিয়ে আসতে চাচ্ছিলাম না বাট বিপু কিন্তু সরাসরি রাজনীতি আওয়ামী লীগের রাজনীতিতে আসতে চাননি সে বিএনপিতে ইন করার একটা প্রচেষ্টা চালিয়েছিল এটা যেহেতু আজকে কেয়ানীগঞ্জ কেয়ানীগঞ্জের কথাটা বলবো প্রত্যেকটা অঞ্চলে দেখবেন যে বাবার পরে মেয়ে অথবা ছেলে আসতেছে বাংলাদেশে বিশেষ করে কেয়ানীগঞ্জ ঠিক তেমনটাই আমাদের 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 জ্ঞানীগঞ্জের যে সাবেক এমপি ছিলেন তিনি সে তার পুত্রকে পুনর্বাসন করার একটা প্রক্রিয়া অব্যাহত রেখেছে শুরু করি যদি আমরা না এক্ষেত্রে এক্ষেত্রে আব্দুল হামিদ কিন্তু সরাসরি তার ছেলে বিপুকে পুনর্বাসন করার সুযোগ ছিল না কারণ এর আগে অন্যদিকে আপনারা যদি বিপুর ইতিহাসটা একটু জেনে থাকেন যেহেতু আপনি কথাটা বললেন আমি আসলে এটা নিয়ে আসতে চাচ্ছিলাম না বাট বিপু কিন্তু সরাসরি রাজন আওয়ামী লীগের রাজনীতিতে আসতে চাননি সে বিএনপি তে ইন করার একটা প্রচেষ্টা চালিয়েছিল এটা নজরুল ভাই ভালো বলতে পারবেন বাট হাওয়ে বাদ সে পরবর্তীতে রাজ্যে আওয়ামী রাজনীতিতে এসেছে আমি যেটা বলতে চাচ্ছি আমাদের সাবেক এখানকার যে এমপি ছিলেন ইট টু ক্লিয়ার আমাদের সাবেক এমপি মন্ত্রী এবং আহ মনার পরিচয়ে আমাদের কারণ পরিচয় হয়েছে এটা আমরা বলতে পারি বিদ্যুৎ প্রতিমন্ত্রী জ্বালানি বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন এবং প্রভাবশালী একজন মন্ত্রী ছিলেন উনি আপনি বলছেন যে উনি আসলে বিএনপিতে যোগদানের চেষ্টা করেছিলেন সেই যোগদানের চেষ্টা করেছিলেন আপনি যদি নব্বই দশের দিকে থাকে ছিয়ানব্বই কিন্তু সেখানে তখন তো জনাব আমনুল্লাহ আমানবাই এর বিশাল প্রভাব প্রাণীগঞ্জে যে যে আমান মানে প্রভাবের কারণেই কেউনি বিএনপিতে যোগদানের সুযোগ পাননি এবং বাধ্য হয়ে আওয়ামী যোগদান করেছেন এই বিষয়টা কি ক্ল্যান করবে আপনি এটাকে যদি বলেন একেবারে ঠিক একেবারে কারণ হচ্ছে আমান সাহেব আহ আমান সাহেব কিন্তু কখনই বিএনপিতে কোনো স্পেসটি দিতে চান নাই বিএনপি রাজনীতিতে স্পেশালি ক্যানিগঞ্জে ইভেন হি ডিড নট অ্যালাউ গয়েশ্বরবাবু যখন আমাদের চোখের সামনে পাঞ্জাবি সিলেটে দেওয়া হয়েছিল পুস্তকলা ব্রিজের উপরে ব্রিজ এটা চোখের সামনে আমি ওদিকে যেতে চাচ্ছি না সেটা হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে দেখেন সেই আমন সাহেব কিন্তু সে তার ছেলেকে রাজনীতিতে নিয়ে আসার জন্য একটা

কেছেন বলে আমান সন্তান রাজনীতিতে এসেছেন আমান ভাই জোর করে তো আর ওনার ছেলেকে মানে এমপি নমিনেশন দেননি কমান্ডের নির্দেশে তাহলে হাইকমান্ড যেখানে পরিবর্তন তো চাচ্ছে একটা অঞ্চলে তাহলে গণতন্ত্র বলতে কিন্তু আমরা সরাসরি বিষয়টা অনেক উপরে চলে যাচ্ছি দলের সর্বোচ্চ পর্যায়ে গণতন্ত্রের অভাব ডেফিনেট আসলে এটা তো বাংলাদেশে তো গণতন্ত্র নেই বাংলাদেশের আমান ভাইয়ের সাথে রাজনীতি করেছে আজকে নব্বই সাল থেকে আমার ভাই আমি যতটুকু জানি নজরুল ভাই সেই নব্বই দশকে সালাউদ্দিন ভাই নজরুল ভাইয়ের কথা আমান ভাই বলেছেন আমার লাইভ প্রোগ্রামে তাদের অসামান্য অবদান আমান ভাই সেই নব্বই এর দশকের যে এমপি ইলেকশন করেন নব্বই সালে একানব্বই সালে এবং ডাকসুট বিপি এতে যে ইলেকশন করেন সেখানে নজরুল ভাই সালাউদ্দিন ভাই বাবু গয়েশ্বর রায় এবং মোস্তফা হোসেন মন্টু ভাইদের বিশাল অবদান ছিল তাকে কারণগুজ সন্তান হিসাবে তাকে প্রতিষ্ঠিত করা তার মানে কি কাউকে প্রতিষ্ঠিত করা মানে তারকে কে পুরো কারণগুজ দিয়ে যাওয়া তার ইচ্ছা মতো চলা ওনারা তো নজরুল ভাইকে সেই স্বপ্ন সেই চিন্তা সেই ভাবনা থেকে কাজ করেছিলেন যে আমরা আমান ভাইকে যদি আজকে বিপি বানাই এমপি বানাই আমান ভাইয়ের কারণগুজটা হয়ে যাবে এই স্বপ্ন কি তাদের ছিল তাকে তারা চেয়েছিল আমান ভাই আপনি ঠিক রাইট পয়েন্টই বলছেন